বিরিয়ানির হাঁড়ি কেন লাল কাপড়ে জড়ানো থাকে? বিরিয়ানির দোকানের সামনে লাল কাপড়ে জড়ানো বড়সড় একটা পাতিলে সাধারণত বিরিয়ানি রাখা হয়ে থাকে। কিন্তু লাল কাপড়ে কেন জড়ানো হয় সেই বিরিয়ানির হাঁড়ি? কী এর রহস্য? কখনো ভেবে দেখেছেন কি? এই প্রশ্নের উত্তর খুঁজতে পৌঁছে গেলাম পুরান ঢাকায়। গন্তব্য নাজিম উদ্দিন রোডের হাজি নান্না বিরিয়ানি। সতেরো বছর ধরে দোকানের তত্ত্বাবধানে দায়িত্বে থাকা নূর মিয়া জানালেন, ঐতিহ্যগতভাবেই বিরিয়ানির হাঁড়িতে লাল কাপড় জড়ানো হয়। বছরের পর বছর ধরে এই ধারাই চলছে। লাল কাপড় জড়ানো এই হাঁড়ি দেখেই ক্রেতারা বুঝতে পারেন, এটি একটি বিরিয়ানির দোকান। বহু যুগের এই প্রথায় বিরিয়ানির ট্রেডমার্ক হয়ে উঠেছে এই লাল কাপড়, এমনটাই বলছিলেন মো নূর মিয়া। তবে বিরিয়ানির হাঁড়িতে লাল কাপড় জড়ানোর ঐতিহাসিক ব্যাখ্যা খুঁজতে হলে আপনাকে চলে যেতে হবে মোগল আমলে। ইতিহাস বলছে, সম্রাট হুমায়ুন যখন ইরানে আশ্রয় নিয়েছিলেন, তখন তাকে যে রূপালী পাত্রে খাবার পরিবেশন করা হতো, তা লাল কাপড়ে ঢাকা থাকত। আভিজাত্যময় সেই পরিবেশনা থেকেই এই রীতি পরে তার সাম্রাজ্যে প্রচলন পায়। রাজকীয় বিরিয়ানির হাঁড়িতে লাল কাপড় জড়ানোর সেই প্রথাটিই হয়তো আজও রয়ে গেছে এই অঞ্চলে। রান্নাবিদ সিতারা ফেরদৌসও বলছিলেন, লাল রঙের সঙ্গে খানদানি ব্যাপারটা জড়িয়ে আছে। বিরিয়ানির হাঁড়ির জন্য তাই এই রংটাই বেছে নেওয়া হয়েছিল। আর খানদানি ভাবখানা প্রকাশ করতে গিয়ে বাড়তি একটু সুবিধাও পাওয়া যায়। হাঁড়িটা বেশ গরম থাকে, অর্থাৎ লাল রংটা গাঢ় হওয়ায় তা হাঁড়ির উত্তাপ ধরে রাখতে সহায়তা করে। আভিজাত্যের সঙ্গে লাল রঙের সম্পর্কটা অবশ্য অন্যান্য ক্ষেত্রেও প্রকাশিত হয়। যেমন, বিশিষ্ট ব্যক্তির জন্য লালগালিচা সংবর্ধনার কথা আমরা জানি। তবে আভিজাত্যের প্রতীক হয়ে ওঠা এই বিরিয়ানির হাঁড়ির লাল কাপড়ের ঐতিহ্যের সঙ্গে কি আরও কোনো বিষয় জড়িত থাকতে পারে? নাকি সবাই এভাবেই ভাবেন? চলুন পাঠক, পুরান ঢাকার আরও কিছু দোকানে ঢু মেরে আসা যাক। নারিন্দা রোডের ইয়াসিন কাচ্চি বিরিয়ানি হাউসের ব্যবস্থাপক মো জাকির বলছিলেন, লাল কাপড় ক্রেতাকে আকর্ষণ করে। লাল কাপড়ে জড়ানো থাকায় দূর থেকেও মানুষের চোখে পড়ে দোকানে বিরিয়ানির হাঁড়ি। আর লাল কাপড় জড়ানো থাকলে ক্রেতারা বুঝতে পারেন বিরিয়ানির দোকানটি খোলা আছে, অর্থাৎ এখানে গেলে বিরিয়ানি পাওয়া যাবে। ঠিক যেমন আধুনিক রেস্তোরাঁর সামনে ওপেন কথাটি লেখা থাকে। এই লাল কাপড়ে জড়ানো হাঁড়িটা সেই শব্দখানারই নিঃশব্দ প্রকাশ। তবে পুরনো দিনের মানুষের কাছে লাল কাপড়ের এক ভিন্ন ব্যাখ্যাও জেনেছেন তিনি। খারাপ নজর থেকে খাবারটাকে রক্ষা করতে লাল কাপড় কাজে লাগানো হয়, এমন বিশ্বাসের প্রচলন রয়েছে। পুরান ঢাকার দয়াগঞ্জের শরৎ গুপ্ত রোডের রাজধানী বিরিয়ানি হাউসের ব্যবস্থাপক মনির হোসেন বললেন, লাল কাপড়ে ঢাকা হাঁড়ি বিরিয়ানির পরিচয় বহন করে।
একটা দোকানের হাঁড়িতে কী আছে, তা এই কাপড়টা দিয়েই বোঝা যায়। তাছাড়া লাল কাপড়ে জড়ানো হলে হাঁড়িটি সুন্দর দেখায়। নারিন্দা রোডের মক্কা বিরিয়ানির ব্যবস্থাপক হাবিব হাসান আবার কেবল দূর থেকে ক্রেতার চোখে পড়ার বিষয়টাকেই হাঁড়িতে লাল কাপড় জড়ানোর মূল কারণ বলে মনে করেন।